আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু 2024 সালে লেটেস্ট ডিজাইনের ইন্ডিয়ান ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি 2024 সালের লেটেস্ট ডিজাইনে। আর এটার কালারটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, খুব চমৎকার, অনেক আপুরাই আপনারা কিন্তু পছন্দ করেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর মিডলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস স্টোনের কাজ করা। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। মেহেদি কালারের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখেন, অনেক সুন্দরভাবে এখানে গর্জিয়াস স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, আর কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, কাজ করা থাকবে।
আর হ্যাঁ, আর এই ড্রেসটা পরলে কিন্তু আপনাদের চুড়ি পরতে হবে না, কারণ হাতের কফলিনে কিন্তু চুড়ি স্টাইলে কাজ করা।
সোজা কথা, এই ড্রেসটা পরলে আপনার চুরি পড়তে হবে না, ঠিক আছে? আর এই যে পিছনে ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর, পিছনে ব্যাক,
আর পেছনে ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা যদি একটু জুম করে দেখেন, দেখেন এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজটা খুব সুন্দরভাবে করা আছে, আর মিররটা কিন্তু লক করা আছে, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে পিছনে একই রকম কাজ করা।
সামনে পিছে কাজ করা পাবেন,
আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এই যে সামনে পিছে একই রকম কাজ করা।
ওকে,
আর ওড়নাটা পাবে হলো সেম কাপড়ের।
ওড়নাটা পাবেন সেম কাপড়ের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার ছিটানো কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত।
আর প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস 3450 টাকা।
প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস, প্রাইসটা থাকবে 3450 টাকা।
আর প্লিজ কেউ প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, কিন্তু সামনে অল ওভার কাজ, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে।
আর এটার সাথে একটা চুড়িদার পেয়ে যাবেন, সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে।
আর কালার থাকবে 9টা কালার, 9টা কালার খুব সুন্দর কালার।
আর আমি আপনাদের বুঝিয়ে বলি, এই ড্রেসটার কিন্তু আপনারা 9টা কালার আরো দেখতে পাবেন, মোট 10টা কালার এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, 9টা 10টা কালার।
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে মোট 10টা কালার আমি দেখাবো আপনাদের।
আমি কালারগুলো এক এক করে,
যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ দেখেন,
আর প্রাইসটা পড়বে 3450 টাকা। আর সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 বডির মাপে। আমি জাস্ট কালারগুলো দেখাবো এখন আপনাদের। অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এই একই ডিজাইনের উপর আপনারা 10টা কালার পেয়ে যাবেন। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন।
ওয়াও, দেখেন এই কালারটা আরো সুন্দর।
দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন সাবের ভাই, এটা কি কালার?
এটা হলো আপনার পিঙ্ক মিষ্টি কালার।
এটা পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। 38 থেকে 44 বডির মাপে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3450 টাকা।
হ্যাঁ, 38 থেকে 44 বডি।
38 থেকে 44 বডি, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে।
আর ম্যাচিং একটা ওড়না থাকবে, আর শুধু সাথে একটা চুড়িদার পাজামা থাকবে, এরকম ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা, কাজ করা।
ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা।
আর মাত্র প্রাইস থাকবে 3450 টাকা।
প্রাইসটা থাকবে 3450 টাকা। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন।
আর যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এক এক করে কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর যারাই নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আর স্ক্রিনশটটা দিলে খুব ভালোভাবে দিবেন।
জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি। আর আপনারা যারাই মার্কেটে আসেন, ভাইয়ের দোকানে সরাসরি নিতে চান, আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন।
এই যে দেখেন, ওয়াও, এটা একটা কলিজা কালার, অনেক সুন্দর একটা কালার
এটা কলিজা কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের।
দেখেন, এই যে
ভাইয়া একটু স্টিল ভাবে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
মাত্র 3450, 3450, 3450।
3450 টাকায় পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা নতুন বছরে নতুন ডিজাইনের পার্টি গাউন চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা নিতে পারবেন।
আর আমার পাইকারি সব তো কেউ বার্গেনিং করবেন না প্লিজ। আমি এমনি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসের শাড়ি, ঠিক আছে। আর যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু 2024 মডেলের জামা, মানে সোজা কথা রোজার কালেকশন গুলো আগে বাকি দেখতে পাচ্ছেন আপনারা। আর আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না, এটা ভিউয়ার্স আপনারা জানেন, সবাই জানেন। কেন আমার ড্রেসগুলো আপনারা আগে পরে নিচ্ছেন, যারা আমার সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেলটি, হ্যাঁ তারাই মনে করেন দেখেন, অবশ্যই আমার চেয়ে কমে কেউ দিতে পারে না, সেটা আপনারা ভালো করে জানেন। এটা কিন্তু মেজেন্ডা কালার, মেজেন্ডা কালার খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা মেজেন্ডা কালার বলে, দেখেন।
দেখেন, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর। আমি আবারও আপনাদেরকে বলছি, 38 থেকে 44 বডির মাপে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3450 টাকা। আর এই ড্রেসটা 10টা কালার থাকবে।
আর এরকম 10টা কালার, আমি এক এক করে কালার গুলো দেখাচ্ছি, এমনি এই জন্য ক্লিয়ার ভাবে দেখাচ্ছি।
এই যে দেখেন, ওকে,
আপনারা যারাই স্ক্রিনশট নেবেন সুন্দরভাবে স্ক্রিনশটটা দিবেন। দেখেন
এই গাউনটার কিন্তু আপনারা মোট 10টা কালার এখানে আসলে পেয়ে যাবেন। 10টা কালার দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
যার যে কালার ভালো লাগে, যার যে কালার ভালো লাগবে আপনারা নিতে পারবেন।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
দেখেন
প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 3450 করে।
3450, 3450, 38 থেকে 40।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা ডার্ক গ্রিন কালার, আর কেউ বলে সি গ্রিন কালার। এই যে দেখেন
এটা ডার্ক গ্রিন কালারের মধ্যে, ডার্ক গ্রিনের মধ্যে অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে।
অনেক সুন্দর।
দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলো, ওয়াও, দেখছেন কালার গুলো, দেখছেন কত সুন্দর কালার।
এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর কালার দেখেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
এটা ডার্ক গ্রিনের মধ্যে খুবই চমৎকার দেখেন।
দেখেন
ওকে, আমরা নেক্সট কালারগুলো একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আমি জাস্ট এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদের।
প্রত্যেকটা কালার নাইস কালার। আরেকটা আছে মিম কালার, মিম কালারটা আরো সুন্দর। এই যে দেখেন, ওয়াও,
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে যারা নতুন বছরে নতুন ডিজাইনের পার্টি গাউন চাচ্ছেন 2024 সালের, বা মার্কেটে আসতে পারছেন না, অথবা আপনারা ঘরে বসেই নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন, আপনারা এই গাউনগুলো চাইলে সাবের ভাইয়ের পক্ষ থেকে নিতে পারেন। উনি কিন্তু সবসময় নতুন কালেকশন করে।
এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন, এটার গলার কাজটা দেখেন, অনেক সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন।
দেখেন মাত্র 3450, 3450 বা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এই গাউনগুলো আপনারা 3450 টাকায় পাচ্ছেন।
সামনে পিছে কাজ করা,
সাবের ভাই কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে সবসময় দিয়ে থাকে ড্রেসগুলো আপনাদের।
সামনে পিছে কাজ করা থাকবে, যেরকম সামনে পিছে কাজ করা থাকবে, আমার প্রত্যেকটা গাউনই সামনে পিছে কাজ করা থাকবে।
সামনে পিছনে কাজ করা দেখেন, অনেক সুন্দর দেখেন, সামনে পিছনে কাজ করা।
দেখছেন, ওয়াও, সামনে পিছে কাজ করা থাকবে। মাত্র 3450 টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
ওয়াও, এটা আরো সুন্দর কালার দেখেন,
এই গাউনগুলোর মধ্যে আপনারা মোট 10টা কালার পাবেন, আমি আবারও বলছি।
এই যে একটা পার্পেল কালার, পার্পেল কালারটা দেখেন কত সুন্দর।
ওকে, এখন আপনাদের পার্পেল কালারের মধ্যে দেখাবো। এই গাউনগুলোর মোট 10টা কালার পাবেন। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও পেয়ে যাবেন সরাসরি, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। প্রাইস থাকবে 3450 করে।
মাত্র 3450, 3450, 3450।
38 থেকে 44 বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এর একটা কালার, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা এই যে পার্পেল জাম,
এটা পার্পেল জাম কালারের মধ্যে অনেক চমৎকার, অনেকের পছন্দের একটা কালার দেখেন। এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে, অনেক সুন্দর একটা কালার দেখেন, পার্পেল জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার হাতার কাজটা আবারও যদি একটু দেখিয়ে দিই আপনাদের ক্লোজলি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, পরের কালারগুলো একটু দেখি ভাইয়া।
আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
মাত্র 3450, 3450, 3450।
3450 করে পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে এই পার্টি ওয়ার গাউনগুলো।
দেখেন পেঁয়াজ কালারটা দেখেন অনেক সুন্দর,
এটা পেঁয়াজ কালারের মধ্যে। এই গাউনগুলোর মোট 10টা কালার থাকবে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা থাকবে 3450 টাকা।
3450, 3450।
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা দেখেন বডিতে, খুবই চমৎকার গাউনগুলো।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। এই যে দেখেন রিয়াল স্টোন দিয়ে কাজ করা,
এই যে দেখেন অনেক সুন্দর গাউনগুলো। আচ্ছা, আমরা
মাত্র 3450, 3450, 3450।
আপনাদের এখন আমি একটা শেষ ধামাকা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা গাউন দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন,
ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, এই জন্য সাবের ভাই এটা একেবারে শেষে আপনাদের জন্য রেখেছে, দেখাবে আর কি। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
দেখেন এটা দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। আর এটা একটাই ডিজাইন, 10টা কালার দিয়ে ছাড়ছি, যার যে কালার ভালো লাগবে দ্রুত কিছু শর্টে যোগাযোগ করবেন, কেন আপনাদের জন্য এই ড্রেসটা আবার রিপ্লাই করলে সারা, ঠিক আছে?
আজকে কিন্তু আপনারা একটা ডিজাইনের মধ্যে 10টা কালার পাচ্ছেন, একটা ডিজাইনের মধ্যে 10টা কালার।
10টা কালার দেখাইলাম, পুরা মানে পুরা 10টা কালার।
এই যে দেখেন লাস্ট যেটা ছিল সেটা ছিল কালো কালার, ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাক কালার,
ভাই একটু ধরেন, না নাড়িয়ে একটু ধরে রাখেন, একটু ধরতে হবে, স্টিল ভাবে ধরতে হবে।
হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার।
আমি একটু দূর থেকে ভিউয়ার্সদের দেখাই। হ্যাঁ গাইস, এখন আপনারা দেখেন গাউনটা দেখেন অনেক সুন্দর দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনলি 3450 টাকা আপনারা সাবের ভাইয়ের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে কিন্তু আপনি এই গাউনগুলো এখন পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।